সামনে দেখো। General salute.
চিনি তো।
रघुवीर आपके सम्मान परेड के लिए हाजिर है समान सम्मान परेड के लिए
আমি ফরেন্সিক না কিসে ছিলাম, ওনার বক্তব্য নিয়েছি আমরা।
ফরেন্সিকে ছিল।
ফরেন্সিকে আমরা নিয়েছি, হ্যাঁ আমরা নিয়েছি আর বক্তব্য। খুব ভালো লোক, বলে আমি সব বলে দেবো, বলে দেবো। হ্যাঁ, ফরেন্সিকে
परेड आज के लिए विसर्जन।
যে 20 তলা পর্যন্ত ল্যাডার নিয়ে যেতে পারতাম। সেই প্রশিক্ষণ অবশ্য এই ৮ বছরে অনেকটাই ভুলে গেছি, কিন্তু যেহেতু ল্যাডারের টেকনোলজি আমার একটা খুব প্রিয় সাবজেক্ট, আমি আবার নিজেকে এই ল্যাডারগুলো শেখবার চেষ্টা করব।
বলছি আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে ড্রোনের মাধ্যমে অগ্নি নির্বাপনের যেরকম কলকাতায় শুরু হয়েছে, রাজ্যে কি এই মুহূর্তে শুরু হয়েছে?
আমরা মডার্নাইজেশনের ওপর খুব জোর দিচ্ছি, জোর দেব। ড্রোন আমরা ব্যবহার অবশ্যই করছি। শুধু ড্রোন নয়, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের রোবট আছে। যে যে জায়গায় হয়তো এতই সরু যে আমাদের ছোট গাড়ি, যাকে বলা হয় মিড সাইজ ওয়াটার টেন্ডার, সেইগুলোও ঢুকতে পারছে না, বা আগুনের তাপ এত বেশি যে মানুষ ঢুকতে পারছে না, দমকল অগ্নিযোদ্ধা ঢুকতে পারছে না, সেখানে আমরা আমাদের রোবটগুলো এগিয়ে দেব। সাথে সাথে আপনারা জানেন যে শুধু কলকাতায় নয়, এই দুর্গাপুরেও আমাদের একাধিক অত্যাধুনিক মোটরসাইকেল আছে, যার ওপর দুজন অগ্নিযোদ্ধা চাপতে পারেন আর যেখানে ফায়ার এক্সটিংগুইশার লাগানো থাকে।
আরেকটা শেষ কোশ্চেন, সেটা হচ্ছে এই যে আপনি বলছিলেন যে দালাল রাজ চক্র, তা দালাল রাজ ঠেকানোর জন্য কি বিশেষ কোনো কমিটি গঠন করবে দমকল?
দালাল রাজ ঠেকানোর জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। আমাদের কমিটি যখন বসেন, যেরকম আজকে আমাদের কমিটি বসেছেন এই দুর্গাপুর শহরে, এই কমিটিতে কোন কোন ফাইল দেখা হবে সেটা আগাম আমরা নাগরিকদের জানিয়ে দিই। নাগরিকদের অনুরোধ করি যে এই দিনটা আপনারা কমিটির জন্য অপেক্ষা করুন। সেই ডাকটা শুনে মাঝে মাঝে মালিকরা নিজে আসেন, অনেক ক্ষেত্রে আর্কিটেক্টরা নিজে আসেন, মাঝে মাঝে লাইসেন্সড বিল্ডিং অ্যান্ড সার্ভেয়ার, যাদের এলবিএস বলা হয়, ওনারা আসেন। এবার আমরা যেটা করে থাকি, যদি ফাইলটা ক্লিয়ার হয়ে যায়, পাস হয়ে যায়, তাহলে তো কোনোই অসুবিধে নেই। কিন্তু যদি কোনো টেকনিক্যাল গ্রাউন্ডে আটকে যায় আর আমরা পাস করতে পারি না, তখন সেই ফাইলের যে প্রতিনিধি বাইরে দাঁড়িয়ে আছেন ওনাকে আমরা সসম্মানে ভেতরে ডাকি আর ওনাকে বলি যে ভাই দেখুন, এই তিনটে কারণের জন্যে আপনার ফাইলটা পাস হলো না, আপনি এই তিনটে কারণ সংশোধন করুন, আবার অ্যাপ্লাই করুন। নতুন করে যদি অ্যাপ্লাই করেন ৩০ দিনের মধ্যে আমরা হ্যাঁ বানাবো। এইভাবে আমাদের আশা দালালদের ভূমিকা নির্মূল হয়ে যাবে।
একটা শেষ প্রশ্ন স্যার, কন্ট্রাকচুয়াল যে আপনাদের যোদ্ধা আছে, যা আছে আপনাদের অগ্নি, তাদের জন্য কি ভাবছেন কন্ট্রাকচুয়াল?
অস্থায়ী কর্মী, অস্থায়ী যে যোদ্ধারা রয়েছে।
আমাদের লোকবল আরও বেশি হলে ভালো হতো, সেটার জন্য আমরা চেষ্টা করছি। যারা অস্থায়ী কর্মী আর যারা স্থায়ী কর্মী, দুজনেই আমাদের ছোট ভাই, দুজনকার ভালো আমরা দেখব, দুজনকে দিয়ে আমরা অগ্নি নির্বাপন করব।
দমকলের নতুন আপনার এই দপ্তর বলছি কীভাবে এ সাজাবেন?
দেখুন, আজকের দিনে মাত্র 2-3 সপ্তাহ হলো যে আমি ডিজি ফায়ার অর্থাৎ ডাইরেক্টর জেনারেল ফায়ার সার্ভিস হিসেবে জয়েন করেছি। আপনারা জানেন যে 8 বছর আগে দীর্ঘ 2.5 বছরের জন্য আমি ডিজি ফায়ার ছিলাম। আজকের দিনে বহু ডিজির উদ্যোগে দমকল বিভাগ যথেষ্ট ভালো অবস্থায় আছে। আমাদের প্রচেষ্টা হবে যে দমকলকে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়া, আরও সুন্দর বানানো। সেটার জন্য আপনারা জানেন যে বড় বিল্ডিং হলে, বড় বাড়ি হলে, জটিল বাড়ি হলে ফায়ার থেকে একটা বিশেষ অনুমতি চাওয়া হয়। সেই অনুমতি দেয় আমাদের একটা টেকনিক্যাল এক্সপার্ট কমিটি, সংক্ষেপে টিইসি। টিইসিটা বসে শিলিগুড়িতে, কলকাতায়, মেদিনীপুর বা খড়গপুরে এবং যেরকম আজকে বসেছে দুর্গাপুরে। আমাদের রাজ্য সরকার নাগরিকদের প্রতিশ্রুতি দিয়েছেন যে ফায়ারের অনুমতি চাইলে 30 দিনের মধ্যে ফায়ার যেন হ্যাঁ বা না বলে, দমকল যেন হ্যাঁ বা না বলে। আমরা এই কথা রাখব যাতে কোনো নাগরিকের জন্য দেরি না হয়, যাতে কোনো নাগরিক অসুবিধে ফেস না করে। আমরা টিম নিয়ে এই 4টে শহরে ঘুরি প্রতি সপ্তাহ, মেদিনীপুর, দুর্গাপুর, শিলিগুড়ি আর সপ্তাহে দুবার কলকাতাতেই। আপনাদের আমরা কথা দিচ্ছি সংবাদ মাধ্যমের মাধ্যমে যে যারা যারা ওনাদের বিল্ডিং, ফ্যাক্টরি, কারখানা, শপিং মল এসবের জন্যে ফায়ারের, দমকলের অনুমতি চেয়েছেন, ওনাদের কোনো রকম হ্যারাসমেন্ট হবে না এবং দ্রুত 30 দিনের মধ্যে আমরা হ্যাঁ বা না বলে ওনাদের সন্তুষ্ট করব।
স্বচ্ছতায় কোনো
বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে?
বিশেষ ব্যবস্থা হবে?
স্বচ্ছতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা আগে ৮ বছর আগে যখন ডিজি ফায়ার ছিলাম, স্বচ্ছতা নিয়ে আমরা অনেক কাজ করেছিলাম। এইবারও স্বচ্ছতা আমার একটা প্রায়োরিটি অবশ্যই থাকবে, কিন্তু মনে রাখতে হবে যে ডিলে বা দেরি যদি আমরা অনেকটাই কমিয়ে দিই, তার সাথে সাথে স্বচ্ছতা আরও সুন্দর জায়গায় চলে আসবে। এর সাথে আমরা যদি স্পষ্ট করে দিই যে ফায়ারের দমকলের অনুমতির জন্যে কি কি কাজ করতে হবে, কি কি কন্ডিশন করতে হবে, সেই কন্ডিশনগুলো যদি আমরা স্পষ্ট করে দিই, সেখানেও কিন্তু স্বচ্ছতার একটা খুব বড় জায়গা খুলে যাবে। আমরা যখন ডিজি ফায়ার ছিলাম ৮ বছর আগে, আমরা বলা উচিত না একটা খুব সুন্দর বই লিখেছিলাম যে দমকল বিভাগ থেকে ফায়ারের অনুমতির জন্য নাগরিকদের কি কি দেখতে হবে, কি কি করতে হবে। এই বইটা এখনও আর্কিটেক্ট সাহেবরা ব্যবহার করেন, ডেভেলপাররা ব্যবহার করেন, দমকল বিভাগ নিজে ব্যবহার করে। ইতিমধ্যে কিন্তু বহু আইন পাল্টে গেছে, আরও ভালো হয়েছে, আরও বড় হয়েছে। ফলে ২ মাসের মধ্যে এই বইটা আমরা রিভাইজ করে সেকেন্ড এডিশন বার করব।
বলছি, দমকলের দুর্নীতি নিয়েও বিভিন্ন সময় অভিযোগ উঠে, সেই বিষয়টার দিকেও কি বিশেষ নজর দেবেন?
দুর্নীতি নিয়ে যে অভিযোগ ওঠে, আমি আবার বলছি, একটা কারণ হলো ডিলে বা দেরি। দ্বিতীয় কারণ হলো যে নাগরিকরা অনেক ক্ষেত্রে জানেন না যে ওনাদের কি করণীয়, ফলে বিভিন্ন দালালরা তাদের ভুল বুঝিয়ে অসুবিধে ফেলেন। ডিলে বা দেরি আমরা কন্ট্রোলের মধ্যে ১ মাসের মধ্যে আনব। আর যেটা হলো কি কি কাজ করতে হবে, কি কি কন্ডিশন ফুলফিল করতে হবে, আশা রাখছি ২ মাসের মধ্যে ওই বিশেষ বইটা যেটা লেখা হয়েছিল সেটার সেকেন্ড এডিশন আমরা বার করতে পারবো।
হাই রাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে ল্যাডার এখানে একটা সমস্যা, দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা।
এই জোনে সাউথ বেঙ্গলে কোনো ল্যাডার নেই। বড় হাই রাইজ বিল্ডিংয়ে যদি আগুন লাগে সেক্ষেত্রে দমকল কি কোনো বিশেষ ব্যবস্থা করবে ল্যাডার?
আমাদের মনে রাখতে হবে যে ল্যাডার একমাত্র উপায় নয় যদি হাই রাইজ বিল্ডিংয়ে আগুন লাগে। হাই রাইজ বিল্ডিংয়ের অনুমতি আমরা এইভাবে দিই যাতে বিল্ডিংয়ের মধ্যেই পাম্প, রাইজার, ডাউনকামার, স্প্রিংকলার ইত্যাদি বহু উপায় দিয়ে নিজস্ব ফায়ার ফাইটিংয়ের সিস্টেম থাকে।
অন্যদিকে শিলিগুড়িতে আমাদের একটা ল্যাডার আছে, আর আরও চারখানা অত্যাধুনিক ল্যাডার আছে কলকাতায়। আপনারা জেনে খুশি হবেন যে সেই ৮ বছর আগে যখন আমি ডিজি ফায়ার ছিলাম, আমি নিজে প্রশিক্ষণ নিয়েছিলাম ল্যাডার কি করে চালাতে হয়, আর সেই সময় আমি নিজে ২০ তলা পর্যন্ত ল্যাডার নিয়ে যেতে পারতাম। সেই প্রশিক্ষণ অবশ্য এই ৮ বছরে অনেকটাই ভুলে গেছি, কিন্তু যেহেতু ল্যাডারের টেকনোলজি আমার একটা খুব